তো এখন বুনুর ইন্টারনাল হয়ে গেছিলো, আমরা সবাই বেরিয়ে যাচ্ছিলাম। তখন খেয়াল পড়লো যে
Hello everyone, welcome back to my channel and welcome back to my new vlog. আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লাগার কারণে, একটু জ্বর হওয়ার কারণে আমি একটু অসুস্থ আছি, কিন্তু এখন অনেকটা ভালো আছি। তাই আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটা ভ্লগ। দিনটি ছিল দু চার দিন আগে। সকালবেলা উঠে দেখি ছাদ বাগানের গাছটা একটা ফুল ফুটেছে। শরীর খারাপ থাকার কারণে অনেকটা দিন ছাদ বাগানে যাওয়া হয় না, তাই ছাদ বাগানটা পরিষ্কারও করা হতো না। এদিকে নিচে নেমে এসে বসে পড়েছিলাম পড়াতে। এক কাপ চা নিয়ে বসেছিলাম পড়াতে। মা দিয়েছিল একটা বিস্কুট। স্টুডেন্ট বলছে আমি চা খাই না, আমি শুধু বিস্কুট খাই। আমি বললাম মা ওদের দুজনকেও দুটো বিস্কুট দাও। তারপর তিনজন মিলে চা বিস্কুট খাওয়ার পর পুজো সেরে বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছিলাম আমি কলেজে, কিছু কাজ ছিল কলেজে, তার জন্যেই। পুরনো ফ্রেন্ড আজকে আসবে, তার মধ্যে আমার বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তাই অনেকটা পরিমাণে মাথার উপর চাপ নিয়ে আমি বেরিয়েছিলাম। কারণ আমি সবসময় কোথাও বেরোনোর আগে চাই যাতে একটু ফ্রিলি ফাঁকাভাবে বেরোতে।
শোন, একটা জিনিস এনেছি তোর জন্য, দেখ।
কি এটা গলার হার?
ব্রেসলেট হাতের।
বাহ, পরিয়ে দে দেখি।
পরি আমি আমি জানি না কি করে পরে এটা।
ওয়াও, ঠিক আছে চল কলেজে গিয়ে পড়বো। হ্যাঁ
না।
আমরা কলেজ চলে এসেছি, এবার হবে কলেজে যাওয়া এবং ক্লিয়ারেন্স আর রেজাল্ট যা যা কাজ আছে সেটা কমপ্লিট করতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক।
গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার জন্য এনেছিল একটা গিফট, আমি ভাবিনি যে আমার জন্য গিফট আনবে। যাই হোক, গিফট নিয়ে চলে গেছিলাম কলেজে। ম্যাম স্যার সবার সাথে দেখা হয়েছিল। তারপর যে কাজটা করতে এসেছিলাম সেই কাজ সারাও হয়ে গেছিলো। আর ও এসেছিলো ওর এক বুনুকে নিয়ে, বুনুর ছিল ইন্টারনাল। তো এখন বুনুর ইন্টারনালও হয়ে গেছিলো, আমরা সবাই বেরিয়ে যাচ্ছিলাম। তখন খেয়াল পড়লো যে ব্রেসলেটটা তো পরাই হয়নি। এদিকে ও প্রথমে আমাকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছিল, কিন্তু ব্রেসলেটটা ও পরাতে পারেনি, পরে বুনু আমাকে পরিয়ে দিল। ওর সাথে এই দুটো বছরে এমন একটা সম্পর্ক হয়ে গেছে যেটা কোনো রকম ভাষা দিয়ে বলে বোঝানো যাবে না। বন্ধুত্ব হয়তো এটাকেই বলে। খুব কষ্ট হচ্ছিল যে আর হয়তো একটা দিন কি দুটো দিন আবার আমাদের দেখা হবে কয়েক সেকেন্ডের জন্যে বা কয়েক ঘন্টার জন্যে, তারপর আর জীবনে কোনো দিন সামনাসামনি সময় কাটানো বা দেখা করা, কথা বলা এগুলো আর হবে না। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। স্মৃতি হয়ে থেকে যাক কিছু জিনিস।
আর মনুর দুটো মনুর দুটো ব্লগ হলো, ঠিক আছে?
এখন বাড়ি যাবো, চলো।
তোদের বাড়ি গেছিলাম, তোদের বাড়ি গেছিলাম।
নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.